নমস্কার সকলকে, আমার চ্যানেলের প্রথম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যা গরম পড়েছে তাতে করে মশলাদার খাবার একদমই ভালো লাগছে না, তাই আপনাদের সাথে সহজ পদ্ধতিতে মশলা ছাড়া মাছের ঝোলের রেসিপিটি শেয়ার করতে চলে এলাম। প্রথমে কিছুটা বাটা মাছ নিয়ে ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। তারপর প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নুন হলুদ মাখানো মাছগুলোকে একে একে তেলে ছেড়ে দেব। মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলাম। মাছগুলো ভাজা হয়ে এলে একটি অন্য পাত্রে তুলে নেব। এরপর একটি কড়াই বসিয়ে তার মধ্যে কিছুটা জল দিয়ে একটু টমেটো ও নিজেদের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে সেগুলোকে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে যাওয়া কাঁচা লঙ্কা ও টমেটো কিছুটা ঠান্ডা করে নিয়ে একটি মিক্সিং জারে নিয়ে ব্লেন্ড করে নেব। এরপর প্যানের মধ্যে মাছ ভাজার পর অবশিষ্ট তেলে পরিমাণ মতন কিছুটা কালো জিরে ও লাল কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। একটু নেড়ে চেড়ে তার মধ্যে টমেটো ও কাঁচা লঙ্কার মিশ্রণটি ঢেলে দিলাম। এরপর মিশ্রণটি অল্প কিছুক্ষণ কষিয়ে নিয়ে তার মধ্যে একটু গরম জল দিয়ে দিলাম। মশলা বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই, যেহেতু আগে থেকেই টমেটো ও কাঁচা লঙ্কা সেদ্ধ করাই ছিল। পরিমাণ মতো হলুদ ও নুন দিয়ে একটু কিছুক্ষণ মশলাটি নাড়িয়ে নেব। এরপর গরম জল ঢেলে একটু ফুটে এলে একে একে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। 2-3 মিনিট ফোটার পর মাছগুলোকে একটু নাড়িয়ে নেব। তারপর স্বাদ ব্যালেন্সের জন্য আপনারা চাইলে দু এক দানা চিনি দিতেই পারেন। আর একটু নাড়িয়ে নিলাম। তৈরি আমার সহজ পদ্ধতিতে মশলা ছাড়া মাছের ঝোল। রেসিপিটি ভালো লাগলে please like, comment and share and subscribe. আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে।